আসসালামু আলাইকুম। আজকে আমার 6 দিনের কোয়েল পাখির বাচ্চা আমি চটের উপরে গুঁড়োর উপরে দেবো। চটের উপরে দেয় না জানি, ফিফারের উপরে দেয় সবাই, কিন্তু ফিফারের উপরে একদিন দেওয়ার সাথে ভিজে যায়, পরে ফিফার পরিষ্কার করা লাগে। আর চটের উপরে কোয়েল পাখির বাচ্চাগুলো যদি রাখি তাহলে 2 দিন রাখা যায়। আর আমার একদিন পর পর কাজগুলো করার সম্ভব না, কারণ আমার আরো অন্য অন্য কাজ আছে, এই জন্য আমি সময় পাই না, এই জন্য আমি চটের উপরে দিছি। কারণ প্রতিদিন এই ফিফারগুলো পরিবর্তন করব এই সময়টা আমার হয় না, এই জন্য আমি চটের উপরে দিছি যাতে আমি 2 দিন পর কোয়েল পাখির চটগুলো আমি পরিষ্কার করে দিতে পারি। এখন আমি ধানের তুষ দিয়ে বাচ্চাগুলো উপরে ছাড়বো। অনেকে কাঠের গুঁড়ো দিয়ে বাচ্চার বোর্ডিং করে, কিন্তু কাঠের গুঁড়োর চেয়ে ধানের তুষ সব থেকে ভালো। কাঠের গুঁড়ো যখন আপনি বাচ্চার পায়ের নিচে কাঠের গুঁড়ো দিবেন তখন অবশ্যই বাচ্চা কাঠের গুঁড়ো খাবে, তখন বাচ্চার পেট ফাঁপা হয়ে থাকবে, তখন থেকে বাচ্চার রোগ হবে। একসময় দেখা যাবে আপনার বড় ধরনের একটা রোগ হয়ে গেছে কাঠের গুঁড়োর জন্য। এই জন্য সব থেকে ধানের তুষ ভালো। এখন ধানের তুষ সবাই সবসময় ম্যানেজ করতে পারে না, কি করার, এই ক্ষেত্রে কাঠের গুঁড়ো আমাদের দিতে হয়। আমার বাচ্চাগুলো আমি আগের জায়গা থেকে একটু এই সাইডে আনলাম। এখন আমি ধানের তুষ সেটা আমি বাচ্চার পায়ের নিচ দিয়ে সব জায়গাটা ছিটাই দিব। এখন যাদের ধানের তুষ নাই তারা অবশ্যই কাঠের গুঁড়ো দিবেন। এখন তারা বলতে পারেন, ভাই আমি এতদিন কাঠের গুঁড়ো দিয়ে আসতেছি, আমার মুরগির তো কোনো রোগ হয় নাই কিংবা আমার কোয়েল পাখির তো কোনো রোগ হয় নাই, আপনি বললেন রোগ হবে, কি কথা বললেন ভাই? এখন রোগ তো কার কখন হবে সেটা তো মহান আল্লাহ তাআলাই জানে। এখন আমাদের চেষ্টা তো করতে হবে ভালোভাবে রাখার জন্য, যাতে আমাদের মুরগি কিংবা কোয়েল পাখি সবসময় ভালো থাকুক। আমি ভাই ছোট্ট একটা খামারি, ভুল স্বাভাবিক আমার হইতেই পারে, কিন্তু আমি এতদিন মুরগি পালন করছি, আল্লাহর অশেষ রহমতে বাচ্চার সমস্যা হয়নি। এখন আমি 200 কোয়েল পাখি আনছি, আল্লাহর অশেষ রহমতে এখনো কোনো সমস্যা হয় নাই। আপনাদের আমি এইভাবেই দেখাইতেছি যেভাবে আমি লালন পালন করি, আমার এখনো কোনো কোয়েল পাখির বাচ্চার সমস্যা হয়নি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি কোয়েল পাখিগুলো ঠিকভাবে পালতে পারি, যাতে আমার কোয়েল পাখি বাচ্চাগুলো সুস্থ থাকে। এখন আপনি যে কাজই করেন, যদি আপনি পরিশ্রম করেন তাহলে সফলতা একদিন অবশ্যই আসবেই, ঠিক আছে? যে যে কাজই করেন কোনো কাজটাই ছোট না। এখন আপনার কে কি বললো তা তো দেখার বিষয় না, আপনার যে কাজটা ভালো লাগে সেই কাজটাই করবেন, ইনশাল্লাহ সফলতা মহান আল্লাহ তাআলা একদিন দিবেই। কে কি বললো ভাই এইসব কথা আপনি কানে না নিয়ে আপনার কাজটা আপনি শুরু করেন, সফলতা একদিন আপনার আসবেই। আপনি মানুষের কথায় কাজ বন্ধ করে রাখলে তো আপনারই লস, তাই না? মানুষের তো আর কিছু হবে না। আমার কোয়েল পাখির বাচ্চাগুলোকে ধানের তুষ দেওয়া শেষ। এখন আমার বাচ্চার পানির পাত্র সেইগুলো ধুয়ে আমি এখন বাচ্চারে পানি দিব। বাচ্চা পালন করা সত্যি কষ্টের বিষয়। এখন যারা পালন করে তারাই বুঝবে একমাত্র কতটা কষ্ট করতে হয় বাচ্চা পালন করা, বাচ্চা থেকে বড় বানানো কতটা কষ্ট করতে হয়, যারা পালন করে ঠিক তারাই বুঝবে। আর আপনি যে কাজটাই করতে চান শুরু করেন, আপনার কাছের যে বন্ধু সেও আপনার সফলতা এনে দেবে না, ঠিক আছে? আপনি যে কাজটা করেন ছোট না মনে করে সেই কাজটা শুরু করেন, আস্তে আস্তে মহান আল্লাহ তাআলা আপনার সফলতা দিবেই। আমার বাচ্চাগুলোকে পানি দিলাম, এখন আমি বাচ্চাগুলোকে খাবার দিব। আমার বাচ্চাগুলো ধানের তুষ দিছি, এই জন্য বাচ্চাগুলো খুব দৌড়াদৌড়ি করতেছে। আমার বাচ্চাগুলো আগের তুলনায় অনেকটা বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আমার বাচ্চাগুলোকে আমি খাবার দিতেছি। প্রথম যে সময় আমি জিরো সাইজ বাচ্চাগুলো আনছিলাম তখন খাবার আমি ব্লেন্ডার করে তারপরে বাচ্চারে দেওয়া লাগছে, একবারে গুঁড়ো করে বাচ্চাকে আমি দিছি। আজকের ভিডিও আমার এই তামাতে শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।